রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে মায়ের গমন এবং শারদ সম্মানকে সামনে রেখে রবিবার বিকেলে এক পর্যালোচনা সভা আয়োজন করা হয়েছিল। এদিনের সভা থেকে ডিজে ব্যবহার বন্ধ রেখে সনাতনীদের পরম্পরাগুলো পুজো মণ্ডপে তুলে ধরার পরামর্শ দিলেন মেয়র দীপক মজুমদার।
রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে মায়ের গমন এবং শারদ সম্মানকে সামনে রেখে রবিবার বিকেলে Agartala মুক্তধারা অডিটোরিয়াম হলে এক পর্যালোচনা সভার আয়োজন করা হয়েছিল। এদিন আয়োজিত সভায় উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, এছাড়াও পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ বিভিন্ন ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। সবাই আলোচনা করতে গিয়ে Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, একসময় রাজ্যে দুর্গাপুজো মানে দাঙ্গা, হাঙ্গামা, খুন এইসব শোনা যেত। বর্তমানে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এগুলো আর শোনা যায় না। শান্তি ও আনন্দ সহকারে এবং সুচারুরূপে দুর্গাপূজা সম্পন্ন হচ্ছে রাজ্যে। এবারও যাতে শান্তি ও আনন্দের ধারা অব্যাহত থাকে সে আহ্বান করেন তিনি। তাছাড়া পুজোয় ডিজে ব্যবহার বন্ধ রাখার আহ্বান জানানোর পাশাপাশি সনাতনীদের পরম্পরার ঐতিহ্যগুলি তুলে ধরার পরামর্শ দেন মেয়র।
আমরা গত কয়েক বছর কিন্তু দুর্গাপূজার কোনো ইনসিডেন্ট দেখি না। আগে দুর্গাপূজা মানে দশমীতে ঝামেলা হতো, নদীতে পড়ে যেত বা খুন খারাপি, দাঙ্গা, মারপিট হতো। এটা কিন্তু আর কয়েক বছর ধরে শোনা যায় না। এটা কিন্তু একটা পরিবর্তন। এটা কার কার কারণে? আপনাদের সহযোগিতা, আমাদের দপ্তরে যারা আর্ট কমিটি রয়েছে তাদের ভালো কাজের জন্য এটা হচ্ছে। তো আমি আবারও আমার বিশ্বাস থাকবে, প্রত্যাশা থাকবে, গত দু বছর সরকারিভাবে আমরা যে কার্নিভাল করছি সেটা আরও আপনাদের অংশগ্রহণের মাধ্যমে, আপনাদের আমি বলবো সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে এটা সুন্দর হবে।